মাত্র ভিসা করে বের হলাম, এখন যাবো একটা অন্য জায়গায়। আর এখানে ভিসা করতে গেলে আসলে এত ঝামেলা নাই, বা পাসপোর্টের যে আমাদের দেশে যে ঝামেলাগুলো হয়, এই জিনিসগুলো কিন্তু মানে চায়নাতে বা উন্নত দেশগুলোতে এরকম কোনো প্রবলেম নাই, কারণ ওরা তো ঘুষ খায় না। বন্ধুরা, আমরা নিচে নামার চেষ্টা করছি। দেখুন এখানে একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণাটা দেখানোর জন্যই আমি চলে আসলাম বন্ধুরা। এই যে ঝর্ণার কাছে আমরা খুব শীঘ্রই চলে যাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এখানে তারা ছবি তুলছে। এই ঝর্ণাটা অনেক সুন্দর এবং এখানে একটা ছোট মেয়ে, সে পিকচার তুলছে। হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকের ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি পাসপোর্ট করতে গেছিলাম মাত্র, পাসপোর্ট শেষ করে এই সুন্দর জায়গাতে চলে আসলাম। ইয়াংজু সিটিতেই এই জায়গাটা, এই প্লেসটা। আর এখানে অনেক অনেক মানুষ আসছে। এই যে এখানে অনেকেই পিকচার তুলছে, ছবি তোলার চেষ্টা করছে। ছোট্ট একটা মেয়ে দেখুন কত সুন্দর একটা ড্রেস পরে আসছে, চাইনিজ ট্রেডিশনাল ড্রেস পরে আসছে। এই যে, আর এই উপর থেকে আপনাদেরকে দেখাবো যে জায়গাটা কত সুন্দর। এখন আমি আপনাদেরকে উপর থেকে এই ভিউটা দেখাবো। দেখুন বন্ধুরা কত সুন্দর প্লেসটা। এখন রাত্র হয়ে গেছে, আমরা হচ্ছে যে কয়েকটা ফ্রেন্ড আসবে, ওদেরকে নিয়ে পুল খেলতে যাব। সো এই জায়গাটাও কিন্তু অনেক অনেক সুন্দর। আজকে আমরা চলে আসলাম একটা ক্লাবে আসলে গেমস খেলার জন্য। আমার যে চাইনিজ ফ্রেন্ড আছে, আমরা হচ্ছে যে এখন খেলবো এবং আমরা হচ্ছে যে রাতে অনেক জায়গায় ঘুরছি, তারপর অনেক কিছু আপনাদের দেখাবো। প্রথমে খেলি, তারপর হচ্ছে অন্য জায়গায় যাচ্ছি।
আমরা হচ্ছে যে এখন খেলা শেষ করলাম। Thank you very much. Bye bye. বন্ধুরা, তারা হচ্ছে চলে গেল, আমি এবং আমার ছোট ভাই আতাউর আমরা এখন চলে যাব স্ট্রিট ফুডের দোকান। এখানে অনেক অনেক এরকম স্ট্রিট ফুডের দোকান পাওয়া যায় রাতে। দেখুন, এই হচ্ছে চায়নার স্ট্রিট ফুড দোকান। হ্যালো নিহাও। এই যে বন্ধুরা, এই হচ্ছে চায়না স্ট্রিট ফুডের দোকান। এই যে রাতে 3টা 4টার দিকে এখানে সবাই এই যে আই বানাচ্ছে। বন্ধুরা দেখুন, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা যেহেতু এগুলাই দেখতে চান। হ্যালো নিহাও, আপনাদেরকে রাতের টাইমটা দেখানোর জন্যই চলে আসলাম। হ্যালো, যা দেখছেন সব হচ্ছে ওভারব্রিজ, একটার উপর দিয়ে আরেকটা।